Hello guys, good morning. তো আজকের ব্লগটি শুরু করলাম। তো এখন যাচ্ছি আমরা পরোটা খেতে। তো চলুন আজকের এই ব্লগটি শুরু করা যাক। তো সকাল সকাল এখন বেরিয়ে পড়লাম সব পরোটা খাওয়ার জন্যে।
তো আমরা পরোটার দোকানে চলে আসলাম, আর কিছুক্ষণের মধ্যে আমাদের পরোটা চলে আসলাম, পরোটা খেয়ে নিলাম। এখানে ডিম আছে আর পরোটা আছে। এখানে Biryani আসলাম রাত্রিতে, Biryani এসে খেয়ে নিলাম। তারপরের দিন
ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন মাংস রান্না করব। তো মাংস নিয়ে আসলাম বাজার থেকে। এখানে আদা রসুনের পেস্ট নিয়ে এসেছি, মিট মশলা, পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর তেল আছে এখানে। আমরা রান্না চাপাবো। তো আপনি ব্লগটা দেখতে থাকুন। এখনও যদি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আমাদের পাশে থাকুন। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে। দেখুন মাংস কষানো হয়ে গেছে।